শ্বেতাম্বর, শ্বেতা, আখিলা।
হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys, finally চলে এসেছি সকালবেলাতে ছাদে। আর ছাদে এসে যখনই আমি দেখি আমার গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, মনটা পুরো একদম ভরে যায়। এর থেকে খুশির আর আমার কাছে সকালবেলায় কিছু হয় না। তো চলো আজকে দেখাবো যে এই যে টানা হচ্ছে প্রায় 5-6 দিন বৃষ্টি হলো, বৃষ্টির পরে আমার পদ্ম গাছগুলো পেছনে দেখতে পাচ্ছ কি কি ক্ষতি হয়েছে আর এখন গাছে কেমন আছে, কত ফুল নষ্ট হয়েছে, এখন কত ফুল ফুটেছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা হচ্ছে একটা গুড নিউজ বলবো। আজকে আমাদের যে প্রাইমারি স্কুল আছে বাড়ির পাশে, আমি হয়তো পড়াশোনা করিনি ওই স্কুলে, আমি অন্য স্কুলে করেছিলাম। সেই স্কুল থেকে সব বাচ্চারা, টিচাররা আজকে আমার বাড়িতে আসবে, একমাত্র শুধু এই পদ্ম ফুলগুলো দেখার জন্য বা ওদের ভিজিট করতে নিয়ে আসবে। তো কালকে স্যার এসেছিলো, এসে আমাকে বলে গেছে যে তুমি আজকে বাড়িতে থেকো, আমরা আসবো। আমি বললাম ঠিক আছে। তো জানি না আমি কতগুলো বাচ্চা আসবে, স্যার বললো হয়তো 3টে ক্লাসের নিয়ে আসবে, 3, 4 আর 5-এর। সেই ভিডিওটাও আমি দেবো। তো আর সকালবেলাতে যেহেতু পদ্ম ফুলগুলো বিকেলে ওরা দুপুরের দিকে আসবে, আর দুপুরের দিকে যেহেতু পদ্ম ফুল সব কালারটা অত ভালো বোঝা যায় না, সকালবেলায় কালারটা খুব ভালো থাকে। তো চলো, আর বাগানটাকে আজকে অনেক সুন্দর করে সাজিয়েছি, সেটাও দেখাবো। আরও কিছু গাছের পরিচর্যা, বর্ষায় গাছে আমি কি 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 পরিচর্যা করছি, কয়েকটা গাছ আছে যেরকম হচ্ছে অ্যাডেনিয়াম, বাগান বিলাস, সেইগুলো। চলো তাহলে পদ্মটা দেখাই আগে। এই যে প্রথমেই দেখো এই ফুলের শেপটা কত সুন্দর, এটার আইডি হচ্ছে জুলিয়েট, হালকা ইয়েলো মাঝখানে, তো সাইড দিয়ে একটু পিঙ্ক আর হচ্ছে হোয়াইটের মধ্যে ফুলটা। তিনটে ফুল আজকে ফুটেছে, এখনও কিন্তু কুড়ি আছে গাছে প্রায় 3-4টে। তো এরপরে চলে যাই, এটা আছে পিঙ্ক ক্লাউড। এই ফুলটা যদি আমি হালকা করে একটু ছাড়িয়ে দিই ফুলটা ফুটে যাবে, কিন্তু আমি ফোটাবো না, যেহেতু ওই বাচ্চাগুলো আসবে স্কুল থেকে, ওদের আমি দেখাবো এই ফুলটা। তো এই যে পিঙ্ক ক্লাউডের একটা, দেখো বৃষ্টিতে ফুলের শেপ পুরো নষ্ট হয়ে গেছে, এটা বৃষ্টির আগে ফুটেছে, আজকে প্রায় 3 দিন 4 দিন হলো এই ফুলটা ফুটেছে, এবার হয়তো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে। আর গাছের একটাই ক্ষতি হয়েছে, এই যে বৃষ্টিতে পাতাগুলো দেখো কিরকম স্পট পড়ে গেছে, এগুলো হচ্ছে ওই হাওয়া দিয়েছে, হাওয়ায় ওই রকম নষ্ট হয়ে গেছে তো পাতাগুলো। এই যে একটা গাছ আছে, একটা কুড়ি আছে, এই গাছটা আরও কয়েকটা কুড়ি আছে। এই যে এইখানে আখিলা ফুটেছিল, আখিলার সাহেব মানে শেপটাই পুরো নষ্ট করে দিয়েছে বৃষ্টিতে। আর আখিলার নিচে দেখছি দুটো কুড়ি বেরোচ্ছে, আর এই যে একটা কুড়ি। আর এই গাছের এই এত সুন্দর পাতাটা দেখলেই আমার মনটা পুরো একদম ভরে যায়। এইখানে আছে হচ্ছে শ্বেতা, শ্বেতার এই একটা এই যে পাতা, এগুলো সব বৃষ্টিতে এরকম হাওয়া দিয়েছে আর দুটো পাতা একসঙ্গে বাড়ি খাওয়ার পরে নষ্ট হয়ে গেছে। এই যে শ্বেতার শেপটা দেখো, যদি বৃষ্টির আগে বৃষ্টি যদি না হতো এই ফুলটা আরো বেশি সুন্দর লাগতো দেখতে।
তো এই যে আমার এইখানেই আছে একটা জিনিয়া, খুব সুন্দর ইয়েলো কালারের ছোট্ট ছোট্ট ফুল দিয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে যাই, বাগানের এক কোণের দিক থেকে দেখাই। এইখান থেকে দেখো কিন্তু আমার পুরো বাগানটাই দেখা যাচ্ছে, একদম ওই মাথা পর্যন্ত ফুল। তো এইখানে অনেক গাছ আছে আমার। এই যে এইটা দেখো, এইটা হচ্ছে শ্বেতাম্বর। শ্বেতাম্বরেরও বৃষ্টিতে এই অবস্থা, গাছে বোধহয় পোকা লেগেছে বৃষ্টিতে, যে পাতাগুলো পুরো খেয়ে নিয়েছে। আজকে দেখি একটা কোনো কিছু কীটনাশক স্প্রে করব। আমি গাছে কীটনাশক স্প্রে করলে সন্ধেবেলায় করি। এই যে এই ফুলটা হচ্ছে কালকে হালকা বৃষ্টি দিয়েছিল আর বৃষ্টিতে পুরো একদম ছড়িয়ে গেছে। না হলে এটা হচ্ছে মিস বেঙ্গল। আগের ভিডিওতে দেখবে যে কত সুন্দর ফুলের শেপ। আর নিচেও আজকে ইন্দুলেখা ফুটেছে। এই গাছটা আমার প্রথম কুড়ি পেয়েছিলাম, ওই যে কুড়ি নষ্ট হয়ে গেছে। এই যে এটা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে এই গাছটা। দুটো কুড়ি হয়েছিল, দুটোই নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার খুব পছন্দের আইডির কুড়ি দিয়েছে মোহং, মোহংয়ের বর্তমানে তিনটে কুড়ি আছে। আর গাছের এই যে এই পাতাটা বৃষ্টিতে এরকম হয়ে গেছে গাছের পাতাটা। এখান থেকে চলে যাই, এটা আছে D9, D9 ঝরে গেছে। আর এর পরেই আছে এটা বোচা, বোচার এই যে দুটো কুড়ি আছে বড় বড়, আর এই একটা কুড়ি আছে। আর এই গাছটা পুরো একদম আমার সমান উচ্চতা। এই যে এই গাছটাও নতুন কুড়ি বেরিয়েছে, এই গাছটায় নতুন কুড়ি আছে। আর এটা তো দেখালাম আগেই যে ফুলের শেপটা দেখো। এবার সামনে যাব, সামনের দিকে কিছু আছে গাছ, সেইগুলো দেখো। এই যে বাগান বিলাস, বাগান বিলাসের শুধু একটাই কাজ, আমি এখন ফুল নিচ্ছি না গাছে, একটাও ফুল নেব না, শুধু এই যে পিঞ্চিং করছি। আর গাছে দেখো কত ব্রাঞ্চ বেরিয়েছে। যাদের এরকম বাগান বিলাস আছে বাড়িতে, তো তারা এখন গাছে ফুল না নিয়ে আমার মনে হয় যদি পিঞ্চিং করো এরকম গাছে দেখো প্রচুর ফুল পাবে শীতের সময়। গাছে দেখো কত ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরিয়েছে প্রত্যেকটা গাছে। এরকম আমার 15-20টা গাছ আছে, 15-20টা গাছেই কিন্তু এরকম পিঞ্চিং। আর শীতের সময় যখন ফুল হবে তখন ওয়াও দেখতে একদম। এটা হচ্ছে অহল্যা। এই আইডিটা কিন্তু আমি কিছুদিন আগে আমার হচ্ছে উৎসব বিকে উৎসব 07 নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওইখানে আমি হচ্ছে পোস্ট করেছিলাম, তো গিফট দিয়েছিলাম অনেকজনাকেই। তো এই ফুলটা হচ্ছে আজকে ফুটেছে, আর এই ফুলটা হচ্ছে আয়, আর এই ফুলটা হচ্ছে এটা কালকে ফুটেছিল। কালকে স্যারেরা এসেছিল যখন, তো আমি এই ফুলটা হালকা হাত দিয়ে ইয়ে করে দেখিয়েছিলাম ছাড়িয়ে। তো কালারটা দেখো দুটো ফুলের কতটা ডিফারেন্ট, মানে এটা আজকের আর এটা হচ্ছে কালকের। তো এই ফুলটাও কিন্তু কালকে এরকম কালারটা চলে আসবে। প্রথম দিন খুব সুন্দর মিষ্টি কালার থাকে ফুলটায়। এরপরেই আছে এই একটা, এটা হয়তো আজকে আর মেলবে না, যা মেলার মেলে গেছে। আর গাছে কিন্তু অনেক কুড়ি বেরোচ্ছে এই গাছটায়। এরপরেই চলে যাই, এই যে এইটা আছে ইয়েলো পিওনি, ইয়েলো পিওনি, এই যে দেখো এই একটা হচ্ছে হলুদ কালার। দেখো এই কালার, এই ফুলটা সকালে ফুটেছে, কতটা মিষ্টি কালারটা। আর হলুদটা কিন্তু খুব গাঢ় না, হালকা হলুদ কালারটা। এরপরেই এই সামনে এই যে একটা আছে রেড কালারের মধ্যে, দেখো হালকা রেড, একদম গাঢ় রেড না, গাঢ় রেডের আছে আমার কাছে। আর এটা হচ্ছে অক্টোপাস আইডি, আইডি হচ্ছে অক্টোপাস। এটা হচ্ছে দ্বিতীয় ফুল গাছের। তো ফুলের শেপটা অনেকটা সুন্দর, আর আমার কাছে অনেকটা পিঙ্ক ক্লাউডের মতো লাগছে। তো নেক্সট ইয়ার হয়তো আমি এই আইডিটাকে নাও রাখতে পারি, কেন পিঙ্ক ক্লাউড আর এটা আমার কাছে সেম মনে হচ্ছে, এই একটা কারণেই। এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম বাগান, কারণ এই গাছ কটা ওই পেছন দিকে ছিল বড় গাছ, তো আমি এই কটাকে এইখানে নিয়ে এসেছি শুধু ওই বাচ্চাদের দেখানোর জন্য। তো দেখো গাছে কিন্তু একটাও ফুল নেই। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম পুরো ফুলে গাছ বোঝাই ছিল, এখন আবার গাছে খাবার চেঞ্জ করতে হবে। আর গাছ বৃষ্টির জন্য প্রচুর গ্রোথ নিয়ে নিয়েছে, এর জন্য পাতা প্রচুর হয়ে গেছে, এই একটা কারণে হয়তো গাছে ফুল নেই এখন। গাইস এইখান থেকে দেখো বাগানটা, এটা হচ্ছে একটা কোণ, একটা কোণে এরকম সাজানো আছে। তাহলে দেখো আমার হচ্ছে এগুলো হচ্ছে হ্যাপিনেস, আমার খুব পছন্দের গাছ, আমার গাছের সঙ্গে থাকতে প্রচুর ভালো লাগে। তো আমার খুশির জন্য, আমার আনন্দের জন্যই আমি গাছ বাড়িতে লাগাই, এই একটা কারণেই। আর এই যে এই সাইডটাই হচ্ছে আমার কিছু পদ্ম গাছ আরও, আর নিচে আছে পদ্ম গাছ প্রচুর এখনও। নিচে আমার ম্যাক্সিমাম এখনও আমার 20-25টা গাছ আছে নিচে।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মাঝে মাঝে কিছু কিছু গিফট করবো। এর আগে কিন্তু শালুকের জন্য বলেছিলাম, হলুদ শালুক, আমাকে একজন মাত্র চেয়েছো, আর কেউ চাওনি। এখন আমার কাছে 4টে শালুকের চারা আছে, কেউ নিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো থেকো সবাই, নিজের খেয়াল রেখো, টাটা।